একদম পানির দামে হ্যারিয়ার 2001-এর পানির দামে দেবো
পানির দামে আয়কর হ্যারিয়ার
7,000 টাকা আয়কর।
প্রতি বছরে মাত্র 7,000 টাকা আয় করে নিশান এক্সট্রাইল জিপ চালাবেন আজকে। মডেল
এটা একদম 8.5 লাখ টাকা, 50,000 কম, 9 লাখ দিয়েছিলাম, 50,000 কম, 8.5 লাখ, 8.5 লাখ।
8.5 লাখ, 8.5 লাখ, 8.5 লাখ। স্প্লেন্ডার নোয়া আছে, এক্স নোয়া আছে, কম বাজারে দারুণ দারুণ কালেকশনের গাড়ি আছে।
হ্যারিয়ার 2001-এর হ্যারিয়ার। আজকে
2008-এর মডেল, বাট এই গাড়িটা পিছনে একটু ধুলাবালি আছে, কিন্তু গাড়িটা সম্পূর্ণ পার্সোনাল ইউজ কার। দেখেন ভিতরটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন শফিক ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আর শফিক ভাই মানে তো জানেন, আসলে গাড়ি নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
ঠিকানাটা একটু বলেন।
এটা Narayanganj signboard, Mahmudpur bus stand, Narayanganj link road থেকে 1 কিলোমিটার হাতের বাম পাশে,
হ্যাঁ, এবং মেন রোড সংলগ্ন।
মেন রোড সংলগ্ন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে অবশ্যই অবশ্যই কল করবেন। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে ভাই?
এই লাইনটা শুরু করবো ভাই,
এই লাইন চারটা জিপ এক লাইনে, এটাতে শুরু করব।
এক লাইনে। একটা জিপ আছে ভাই, একদম পানির দামে হ্যারিয়ার 2001-এর পানির দামে দেবো
প্রথমে পানির দামে হ্যারিয়ার গাড়ি, পানির দামে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে শুরু করবো নিশান এক্সট্রাইল, যার 7,000 টাকা আয়কর। কি প্রতি বছরে মাত্র 7,000 টাকা আয় করে নিশান এক্সট্রাইল জিপ চালাবেন।
7,000 টাকা আয়কর,
মডেল কত ভাই?
2002
2002। নাম ট্রান্সফার হবে?
ইনশাআল্লাহ, লগে লগে
হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। 2002 মডেলের একটা নিশান এক্সট্রাইল জিপ। ভিতরটা দেখেন, খুব সুন্দর ডিজাইন করা আছে, উডেন বেস করা আছে এবং টায়ার কন্ডিশন প্রত্যেকটা ভালো আছে। খুবই দারুণ একটা গাড়ি, টিভি টিভি সবকিছু লাগানো আছে। নাম ট্রান্সফারও করে নিতে পারবেন। 2002 এর মডেল একটা নিশান এক্সট্রাইল জিপ, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
দেখেন তেলের গাড়ি, ভিতরটা দেখেন খুবই দারুণ ভিতরটা। এই গাড়িটা নিতে পারেন। আর এটা পেপারস আপডেট ভাই?
Update update.
Update. দাম কত রাখছেন?
এটার দাম হচ্ছে আপনার 10 লক্ষ টাকা, 10 লাখ টাকা Asking price, 10 lakh টাকা।
10 লাখ asking price. আস্কিং প্রাইস 10 লাখ, মাত্র 7,000 টাকা আয় করে আপনি কিন্তু নিশান এক্সট্রাইল জিপ চালাতে পারতেছেন। ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন সামিয়া কারহাট, নারায়ণগঞ্জ, ভুইগড় মাহমুদপুর বাস স্ট্যান্ডে। আমাদের বাসার সেম আরেকটা গাড়ি দেখেন, তিনের।
2003-এর, এটাও তেলের গাড়ি,
হ্যাঁ, এটাও তেলের গাড়ি, 2003-এর মডেল নিশান এক্সট্রাইল জিপ। এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর গাড়ি। দেখুন ভিতরটা অনেক ফ্রেশ, চারটা চাকার কন্ডিশন ভালো আছে, পেট থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো। একটা কম বাজেট একটা ভালো মানের নিশান এক্সট্রাইল জিপ পাচ্ছেন। আর এটা পেপারস আপডেট, এইটা দাম কত রাখছেন?
আপডেট আপডেট বলতে আপডেট করে দেবো আর কি, হ্যাঁ
করে দিবেন, মানে যে কয় টাকা লাগুক দামের ভিতরে থেকে করে দিবেন।
করে দেবো।
কত টাকা দাম?
7 লাখ, 10 লাখ,
মানে ফেল অবস্থা নিলে 7 লাখ, আর পেপারস আপডেট নিলে 10 লাখ।
হ্যাঁ 10 লাখ, একই হিসাব, হিসাব একটাই।
হ্যাঁ, একই হিসাব। ইনশাল্লাহ আপনিও নিতে করতে পারবেন এবং চাইলে শোরুম থেকে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি।
তারপরে 7 সিট যাদের কম বাজেটে একটা 7 সিটের গাড়ি দরকার অ্যাভেঞ্জা, তাদের জন্য স্পেশালি একটা গাড়ি 7 সিটার অ্যাভেঞ্জা।
অ্যাভেঞ্জা
দেখেন এটাও নিতে পারেন, 9-এর মডেল,
2009-এর গাড়ি, মোটরতে টাকা কম তুমি, এটা
মডেলের চেয়ে দাম কম, মডেলের চেয়ে দাম কম, তাও পাচ্ছেন 7 সিট।
দাম কম,
দেখেন এই গাড়িটা নিতে পারেন, 7 সিটের গাড়ি, 9-এর মডেল, অরিজিনাল ডুয়েল এসির গাড়ি এবং টায়ার কন্ডিশন প্রত্যেকটা ভালো আছে।
চারটে চাকাই নতুন,
হ্যাঁ, চারটা চাকা একবারে নতুন, এসি ইঞ্জিন সব ভালো আছে ভাই, অরিজিনাল।
সব ভালো আছে, অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল।
দাম কত রাখছেন আজকে?
এটা একদম 8.5 লাখ টাকা, 50,000 কম, 9 লাখ দিয়েছিলাম, 50,000 কম, 8.5 লাখ, 8.5 লাখ।
8.5 লাখ, 8.5 লাখ, 8.5 লাখ টাকা দেন। 9-এর মডেলের গাড়ি 8.5 লাখ, মডেলের চেয়ে দাম কম।
মোটরদের দাম কম।
হোন্ডা সিআরভি
হোন্ডা সিআরভি
একেবারে স্পেশাল একটা গাড়ি, জাপানি ব্র্যান্ড হোন্ডা সিআরভি। এই গাড়িটা দেখতে পারেন যাদের অল্প বাজেটে খুব দারুণ একটা গাড়ি দরকার। আজকে দেখলাম ভাই এই গিয়াসউদ্দিন সাহেব শোডাউন দিতেছে, এমপি গিয়াসউদ্দিন সাহেব, অনেক জিপ, অনেক জিপ। আর এই সব ধরনের জিপ যারা কম বাজেটে চান, সামিয়া কারহাটে দেখেন জিপের কিন্তু অভাব নেই, আরো আছে।
আরো আছে
হ্যাঁ, হোন্ডা সিআরভি, এটা মডেল কত ভাই?
2002-এর মডেল,
2-এর মডেল, এসি ইঞ্জিন সব ভালো আছে।
সব ভালো আছে।
দাম কত রাখছেন এটা?
এটার দাম আস্কিং প্রাইস 9,80,000 টাকা, 9,80,000।
9,80,000। মাত্র 9,80,000 দিয়ে আপনি কিন্তু নেতারা খুশি করতে পারবেন 20 টাকার।
আরেকটা আছে হ্যারিয়ার 2001-এর,
হ্যারিয়ার, আসেন পানির দামে হ্যারিয়ার দেখি কোথায় ভাই গাড়িটা। এই স্ট্যান্ডার্ড অফ নোয়া আছে, এক্স নোয়া আছে, কম বাজারে কম বাজারে দারুন দারুন কালেকশনের গাড়ি আছে।
এই 2000 হ্যারিয়ার 2001-এর হ্যারিয়ার
আজকে বাইক হয়েছে পানির দামে দিব 8 লাখ টাকায়, মাত্র 8 লাখ টাকায়।
8 লাখ টাকা মাত্র, রানিং কাগজ ফেল।
দেখেন রানিং কাগজটা ফেল, 2001-এর হ্যারিয়ার মাত্র 8 লাখ টাকা,
সানরুফ আছে, সানরুফ আছে,
সানরুফ সহ গাড়ি মাত্র 8 লাখ, পানির দামে হ্যারিয়ার 8 লাখ টাকায় পাচ্ছেন সানরুফ সহ একটা গাড়ি, খুবই স্পেশাল। দেখেন অসাধারণ, দেরি করলেই মিস করবেন। 8 লাখ, মাত্র 8 লাখ,
মাত্র 8 লাখ, 8 লাখ টাকা পানির দামে গাড়ি, রানিং কাগজ ফেল,
পানির দামে গাড়ি, রানিং কাগজ ফেল, মাত্র 8 লাখ টাকায় হ্যারিয়ার।
হ্যারিয়ার।
তারপরে আমাদের বিস্তা, ইটুলি বিস্তা, দেখেন খুবই স্পেশাল একটা গাড়ি, Italy Vista, golden base colour.
বিস্তা
আর মূলত ইটুলি বিস্তা 19 সিরিয়ালের গাড়ি কিন্তু খুবই রিয়াল, অল অপশন অটো। ভিতরটা অনেক ফ্রেশ, দেখেন ভিতরটা অনেক ফ্রেশ, বাইকটা অনেক সুন্দর। এই গাড়িটা নিতে পারেন আজকে কম বাজেটে। শফিক ভাই এসি ইঞ্জিন সব ভালো আছে?
সব ভালো আছে।
সব ভালো আছে। ইটুলি বিস্তা মূলত জাপানি গাড়ি তাই না?
জাপানি।
Toyota, নামটা শুধু ইটুলি বিস্তা। দাম কত ভাই?
এটা হচ্ছে আপনার 4 লাখ টাকা, কাগজ ফেলে রানিং, 4 লাখ,
4 লাখ। কাগজটা ফেল অবস্থা 4 লাখ, 4 লাখ টাকায়। দেখেন এসি ইঞ্জিন সবকিছু কিন্তু ভালো অবস্থা আছে, মাত্র 4 লাখ।
4 লাখ টাকা।
তারপর আমরা স্ট্যান্ডার্ড নোয়া দেখবো।
দেখেন
স্ট্যান্ডার্ড অফ নোয়া অনেক ভাইয়ের শখের পছন্দের গাড়ি, স্ট্যান্ডার্ড অফ নোয়া 5 ডোর গাড়ি, দেখেন খুবই সুন্দর, এই গাড়িটা নিতে পারেন। আর মূলত এই গাড়িটা কিন্তু শফিক ভাইদের নামেই, শোরুমের নামেই কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারেন, ফুললি ফ্রেশ এবং ভালো, অল অপশন অটো।
দেখেন অসাধারণ গাড়ি, স্ট্যান্ডার্ড অফ নোয়া যারা যাচ্ছেন তারা কিন্তু দেরি না করে চলে আসেন, দামে কম মানে ভালো। 13 সিরিয়ালের গাড়ি, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
দাম কত রাখছেন আজকে?
এটার দাম দিছি আপনার 9,50,000, মাত্র 9,50,000,
মাত্র 9,50,000। দেখেন 9 লাখ, 10.5 লাখ, 11 লাখ টাকার গাড়ি আজকে 9,50,000। তারপরে আসে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
9,50,000। অপশন থাকবে।
তারপরে আমাদের এই যে দেখেন স্পেশালি একটা বাচ্চা নোয়া আছে, হ্যাঁ সম্পূর্ণ পার্সোনাল ইউজ কার, 2008-এর মডেল, বাট এই গাড়িটা পিছনে একটু ধুলাবালি আছে, কিন্তু গাড়িটা সম্পূর্ণ পার্সোনাল ইউজ কার।
বাচ্চা নোয়া 2008-এর
দেখেন ভিতরটা একেবারে সৌন্দর্য শেষ নাই, সিট কভার নতুন ইনস্টল করা আছে, শুধু ওয়াশ পলিশ করলেই চলবে ইনশাল্লাহ। খুবই ফ্রেশ এই গাড়িটা, পার্সোনাল ইউজ কারের একটা গাড়ি, বাচ্চা নোয়া, 8-এর মডেল। এটা পেপারস আপডেট ভাই, দাম কত রাখছেন এটা?
আপডেট, দাম আজকে আস্কিং প্রাইস 5,80,000 টাকা, 80,000 টাকা।
মাত্র 5,80,000। অনেকে তো 7 লাখ 7.5 লাখ টাকা যাচ্ছে, আজকে 5,80,000।
আমরা দাম কম চাইছি ভাই,
হ্যাঁ তারপরেও আসেন ইনশাল্লাহ, কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস বলছে ভাই।
সব গাড়ির দাম কম বলছি, সব গাড়ির দাম।
এক্স নোহা 2002 এর সানরুফ মুনরুফ সহ, পাল কালার, পাল কালার, ভিতরে বিস্কিট, 51 সিরিয়াল।
এক্স নোয়া 2002-এর সানরুফ মন্ডপ আছে, জি, ভিতরে বিস্কিট, জি, পাল কালার,
যারা একটা কম বাজারে সানরুফ সহ গাড়ি যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই দেখবেন। দেখেন খুবই সুন্দর এই গাড়িটা, ভিতরে কিন্তু বিস্কিট কালার, টুকিটাকি একটু ওয়াশ পলিশের কাজ আছে ভাই, কিন্তু করাই দিব। আর এটা মডেল 2002, papers update, papers update, 2002 এর সানরুফ সহ একটা এক্স নোহা গাড়ি।
দুইয়ের update,
দাম কত রাখছেন ভাই?
এটা 10 লাখ টাকা, 10 লাখ টাকা,
10 লাখ। সানরুফ সহ গাড়ি হইলেই তো 12 লাখ 13 লাখ চাই, আজকে 10 লাখ, 10 লাখ
10 লাখ, 10 লাখ টাকা ভাই। সব গাড়ির দাম কমাই, সব গাড়ির দাম কমাইছি।
টাকা ইনকামের গাড়ি। কেয়ার 42 যারা চাচ্ছেন তাদের জন্য হাইরুফ, নিচা ফ্লোর, 5 ডোর জিএল, 13 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর লাস্ট। শফিক ভাই মডেল কত এটা?
মডেল 4-এর,
4-এর। দেখেন 4-এর মডেল, 5 ডোর, দেখেন 5 ডোর, সিট কাভার নতুন ইনস্টল করা আছে। এই গাড়িটা নিতে পারেন, প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো আছে, খুব সুন্দর একটা গাড়ি, আপনারা নিতে পারেন। সামনে পিছিয়ে বাম্পার থেকে শুরু করে টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কিন্তু পরিপাটি আছে এই গাড়িটা, আপনারা দেখতে পারেন। কেয়ার 42 নোয়া যারা যাচ্ছেন, দেখুন খুবই দারুণ এই গাড়িটা। ইনশাল্লাহ আসেন, দেরি না করে সামিয়া কারহাটে আসলে কিন্তু আপনি টাকা ইনকামের জন্য একটা কম টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন। এটা দাম কত রাখছেন ভাই?
এটা হচ্ছে আপনার 9,60,000, 9,60,000 asking price.
9,60,000 asking price, Asking price. তারপরে যে কোরচা টার্সেল, হ্যাঁ 15 সিরিয়াল কোরচা টার্সেল, এগুলা কিন্তু কম বাজারের ভিতরে খুব দারুণ গাড়ি।
কোরসা টার্সেল নিউ শেপের 15 সিরিয়ালের, নাম্বারটা দেখেন না, 15 30 20।
হ্যাঁ দেখেন নাম্বার প্লেটটা দেখেন 15 30 20, খুব সুন্দর। পেপারস আপডেট ভাই, papers update, AC engine সব ভালো আছে।
update update ভালো।
এসি ইঞ্জিন সব ভালো, অল অপশন অটো, টিভি টিভি সবকিছু লাগানো আছে। আর রঙেরও সেরকম কাজ নাই, বাট গ্লাসটি অরিজিনাল, এবিএস সহ খুব সুন্দর একটা গাড়ি, টানা বডি।
না,
দাম কত রাখছেন ভাই?
আস্কিং প্রাইস 5 লাখ টাকা।
5 লাখ।
আস্কিং।
আসলে দাম কমবে।
কমবে।
তারপরে ফিল্টার, 4-এর এক্স ফিল্টার, 4-এর মডেল, 25 সিরিয়াল, 9 রেজিস্ট্রেশন।
ফিল্টার 4-এর মডেল, 9 স্টেশন,
প্রত্যেকটা গ্লাস, এই যে স্টিকার, এই যে স্টিকার, জাপানি স্টিকার, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল এবং পাবেন all option auto. X Fielder যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে একটা গাড়ি পেয়ে যাচ্ছেন সামিয়া কারহাট থেকে। হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, 4-এর মডেলের, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল, পেপারস আপডেট। শফিক ভাই?
আপডেট আপডেট ভাই।
এইটা দাম কত রাখছেন?
ফার্স্ট পার্টি স্মার্ট কোনটা?
ফিল্টার।
ফিল্টারটা 10,80,000 টাকা।
10 লাখ 80।
10 লাখ 80।
10 লাখ 80। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
জি জি জি।
দেখেন 10,80,000 টাকায় খুব সুন্দর একটা ফিল্টার, 4-এর মডেলের গাড়ি, 25 সিরিয়াল, 9 রেজিস্ট্রেশন। তারপরে আমাদের স্পোর্টস কার মেরিনো, মেরিনো স্পোর্টস কার, অরিজিনাল 1500 সিসির গাড়ি।
মেরুনো, মেরুনো।
দেখেন স্পোর্টস, এখনো গ্লাসগুলো দেখেন, এই যে 93 মডেলের এখনো অরিজিনাল। দেখেন মেরিনো যারা নেবেন স্লাইড গ্লাস সহ এই গাড়িটা স্পোর্টস নিতে পারেন। এবং ইঞ্জিনটা দেখেন এফআই ইঞ্জিন, খুব সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা আপনারা দেখতে পারেন। এটা এসি ইঞ্জিন সব ভালো আছে ভাই?
সব ভালো।
এটা দাম কত রাখছেন মেরিনো স্পোর্টস?
মেরুন রাখছি আপনার 5 লাখ টাকা।
5 লাখ।
5 লাখ টাকা।
মানে 5 লাখ টাকায় শখের স্বপ্ন পূরণ। তারপরে আমাদের এই যে
নোয়া,
নোহা, নোহা, এই যে নোহা KR 42 5 ডোর, দেখেন KR 42 5 ডোর নোহা যারা নেবেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
5 ডোর।
দেখুন জিএল গাড়ি, জিএল গাড়ি খুবই ভালো, এই গাড়িটা নিতে পারেন। মূলত গাড়িটা 5 ডোর, দেখেন 5 ডোর। এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার 6-এর মডেল, 11 স্টেশন,
6 লাস্ট, 11 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল, নিচে ফ্লোর, Papers update.
ইচ্ছা বলো। Update.
এটা দাম কত রাখছেন ভাই?
আস্কিং 9.5 লাখ টাকা।
9.5 লাখ।
9.5 লাখ টাকা।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
জি।
হ্যাঁ, 9.5 লাখ টাকায় 6-এর মডেলের গাড়ি। দেখেন সত্যি অবিশ্বাস্য, 9.5 লাখ টাকায় পাচ্ছেন 6-এর মডেলের গাড়ি। তারপরে আমাদের Suzuki Swift,
Suzuki Swift 2008-এর model, 9 station,
Suzuki Swift 8-এর model, 9 registration.
জি।
দেখেন অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। এটাও খুব ভালো একটা গাড়ি, স্পোর্টস টাইপের গাড়ি। এটা পেপারস আপডেট।
আপডেট 22 সাল পর্যন্ত, 2026 সাল পর্যন্ত আছে।
এটা দাম কত রাখছেন? হ্যাঁ, 26 সাল।
হ্যাঁ, এটার দাম দিছি আপনার, আস্কিং দিছি আপনার 4 লাখ 80।
দাম কত রাখছেন? 4 লাখ 80।
4 লাখ 80।
4,80,000 টাকা। তারপরে থাকবে আমাদের ওয়ারগানার, সুজুকি ওয়ারগানার, 11 সিরিয়াল, মডেল কত ভাই?
মডেল 11।
গাড়িটা কিন্তু এখনো নতুনের মতো, দেখেন গাড়িটা এখনো নতুনের মতো, 11 মডেলের নিউ শেপের একটা সুজুকি ওয়ারগানার, এই গাড়িটা আপনারা দেখতে পারেন। এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো আছে।
Papers complete, AC engine ভালো আছে।
Complete. জি,
এটা দাম কত রাখছেন ভাই?
এটা হচ্ছে আপনার আস্কিং 6.5 লাখ টাকা, 6.5 লাখ।
6.5 লাখ। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
জি,
হ্যাঁ, আর সামিয়া কারহাট মানেই কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি। পাঁচু, একেবারে অরিজিনাল শেপের একটা Toyota পাঁচু, ছোট ফ্যামিলির জন্য, বাচ্চাদের স্কুলে নেওয়া আনার জন্য একটা স্পেশাল গাড়ি।
8-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, অল অপশন অটো। দেখেন, বিশেষ করে পুরান ঢাকায় যারা থাকেন তাদের জন্য খুবই স্পেশাল গাড়ি Toyota পাঁচু। এটা দাম কত রাখছেন?
এটা হচ্ছে আপনার 7 লাখ টাকা, মাত্র 7 লাখ টাকা।
মাত্র 7 লাখ। মাত্র 7 লাখ টাকায় দেখেন 8-এর মডেলের পাঁচু, মাত্র মডেলের চেয়ে 1 লাখ কম।
মডেলের থেকে কম, মডেলের থেকে প্রাইস কম।
তারপরে দেখেন, হ্যাঁ, তারপরে এই যে লাখে এক পিস এক্সিও তেলের গাড়ি, এক্সিও জি গ্রেড জি এডিশন একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন এবং ভিতরে এখানে কিন্তু কাপড় সিস্টেম দেখেন ভাই, খুবই স্পেশাল একটা গাড়ি, তেলের গাড়ি, এক্সিও মডেল 14 ভাই, 14 না 14, এসি সফটটা জি গ্রেডের একটা গাড়ি, জি এডিশনের, এই গাড়িটা নিতে পারেন।
16তে রেজিস্ট্রেশন কিন্তু, 16তে রেজিস্ট্রেশন গাড়ি। এক জি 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 এডিশন, 14, 14, 20-এর রেজিস্ট্রেশন।
এটা সিএনজি এলপিজি করা ভাই?
এটা সিএনজি করা,
সিএনজি করা, 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, LED projection headlight, AC soft touch.
19-এর registration.
আর প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস 18 লাখ টাকা, আস্কিং প্রাইস 18 লাখ টাকা।
18 লাখ। আস্কিং প্রাইস 18 লাখ, আসলে দামাদামির অপশন আছে ইনশাল্লাহ।